পৃথিবীতে দুই ধরনের প্রেমিক বা প্রেমিকা হয়। এক ধরনের প্রেমিক বা প্রেমিকা এমন হয় যাদের সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে তাদের ভালোবাসাটাও বাড়তে থাকে। শুধু ভালোবাসা নয়, তাদের মধ্যে স্নেহ, মায়া, মমতা, আদর, যত্ন, সম্মান সব কিছুই বাড়তে থাকে। তারা একটা সময় পর দুজন দুজনের প্রতি আসক্ত হয়ে যায়। তারা একটা ফিল করতে পারে, তারা অনুভব করতে পারে যে দুটো বডি আলাদা হলেও তাদের দুটো মন, তাদের দুটো আত্মা একই হয়ে গেছে। কিন্তু পৃথিবীতে আর এক ধরনের প্রেমিক বা প্রেমিকাও আছে যারা একটা সময় পর একে অপরের প্রতি বিরক্ত হয়ে যায়। তাদের ভালোবাসা তো দূরে থাক, ভালো লাগাটাও আর থাকে না। তারা একে অপরের সান্নিধ্যও পছন্দ করে না। হতে পারে তুমি এমনই একজন পার্টনার চুজ করেছো। হতেই পারে যে তুমি এমন একটা মানুষকে তোমার জীবনে নিয়ে এসেছো অ্যাজ এ লাইফ পার্টনার, যে মানুষটা তোমাকে পছন্দই করে না। সেই মানুষটা যে তোমাকে ভালোবাসতো, সেই মানুষটা যে তোমাকে কেয়ার করতো, সেই মানুষটা আজকে তোমার সাথে থাকতেই চাইছে না। তুমি কল করলে সেই মানুষটা কল রিসিভ করে না, ঘুরিয়ে কল করা তো অনেক দূরের ব্যাপার। তুমি মেসেজ করলে সে মেসেজের রিপ্লাই দেয় না, নিজে থেকে মেসেজ করাও বন্ধ করে দিয়েছে। এটাও হতে পারে তুমি সোশ্যাল মিডিয়াতে তাকে যখন নক করো, সে মেসেজগুলো সিন করেও রিপ্লাই করে না, কিংবা সিন করাই বন্ধ করে দিয়েছে। একটা সময় যে তোমার ফটোতে লাভ রিয়্যাক্ট, কেয়ার রিয়্যাক্ট এসব দিত এবং কমেন্টে আমার বাবু, I love you, ভালোবাসি অনেক কিছু লিখতো, আজকে নাকি তোমার ফটো তার টাইম লাইনে যায় না, সে দেখতেই পায় না তুমি ফটো আপলোড করেছো। হতেই পারে। তো এরকম একটা সিচুয়েশনে তুমি পড়ে থাকলে তোমার কি করা উচিত? যে মানুষটা তোমাকে একেবারেই সময় দিতে চায় না, যে মানুষটা একেবারেই তোমার সাথে থাকতে চাইছে না, সেই মানুষটার সাথে তুমি কি করবে এটা জানা নেওয়া খুব দরকার। তো আজকের এই ভিডিওতে আমি এটাই বুঝিয়ে বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। দেখো, একটা কথা অবশ্যই বলবো যে সৌভাগ্যবশত তুমি একটা ভালো মানুষ পেতে পারো, আবার ঠিক তারই মতন দুর্ভাগ্যবশত একটা খারাপ মানুষ তোমার জীবনে আসতে পারে। এবার সৌভাগ্যবশত তুমি যখন পেয়ে যাবে তখন কিন্তু তুমি সুখের সাগরে বয়ে যাবে, আবার দুর্ভাগ্যবশত যখন তোমার জীবনে একটা খারাপ মানুষ আসবে তখন তুমি দুঃখের সাগরে বয়ে যাবে। তাহলে দুঃখের সাগর থেকে বেঁচে ওঠার উপায় কি?
যে মানুষটা তোমাকে একেবারেই কল করছে না, যে মানুষটা তোমাকে একেবারেই মেসেজ করছে না, যে মানুষটা তোমার কথা ভাবতে রাজি নয়, সেই মানুষটাকে ফিরিয়ে আনার জন্য তোমাকে রিভার্স সাইকোলজি ইউজ করতে হবে। ঠিক তার সাথেও তোমাকে কিছুদিন এই জিনিসটা করতে হবে, সে যেমনটা করছে তেমনটাই করতে হবে। এতে কি হবে? এতে দুটো কাজ হবে। ফার্স্ট, যদি সে তোমাকে সত্যিই ভালোবাসে তাহলে সে তোমার কাছে ফিরে আসবে। কারণ তুমি যখন রিভার্স সাইকোলজি ইউজ করবে, তুমি যখন তার মতোই ব্যবহার শুরু করবে, সে কল করছে না, তুমিও কল করলে না, কিংবা সারাদিনে জাস্ট একবার কল করে নিলে, বারবার যে কলটা করছিলে সেটা করলে না, বারবার তাকে মেসেজ করে রিপ্লাই চাওয়ার চেষ্টা করলে না, তাকে বিরক্ত করলে না, সেক্ষেত্রে সে তোমাকে যেহেতু ভালোবাসে তার মনে একটা ভয় জন্মাতেই পারে যে যে মানুষটা আমাকে এতবার কল করছিল সেই মানুষটা আমাকে আর কল করছে না কেন, সে কি অন্য কারোর হয়ে যাচ্ছে? এই ভয়টা তার মনে জন্মাতেই পারে যদি সে তোমায় ভালোবাসে। তাহলে যদি সে তোমায় ভালোবাসে তাহলে তার মনে ভয় জন্মাবে এবং সে ফিরে আসবে, সে নিজে থেকে খোঁজ নেওয়ার চেষ্টা করবে। আর যদি ব্যাপারটা এমন হয় যে তুমি একটা দুশ্চরিত্র কিংবা একটা এমন মানুষকে চুজ করেছো যে মানুষটা তোমার সাথে থাকতে রাজি নয় বা কারো একজনের সাথে থাকতে রাজি নয়, হতেই পারে মানুষের মন, তো সেই মানুষটা যত তাড়াতাড়ি তোমার জীবন থেকে চলে যাবে তত তাড়াতাড়ি ভালো হবে। মাঝখান থেকে তোমার একটা সবথেকে বড় উপকার কি হবে জানো? তুমি এই সময়টাতে তোমার ইমোশনকে কন্ট্রোল করতে শিখে যাবে। কারণ তোমার মন যখন চাইছে যে বারবার তাকে কল করি, বারবার তাকে মেসেজ করি, কিন্তু তুমি করছো না, তোমার মনকে তুমি নিজের কন্ট্রোলে আনার চেষ্টা করছো, তখন এরকম প্র্যাকটিস করতে করতে সত্যিই তোমার ইমোশনটা কন্ট্রোল হয়ে যাবে। দেখবে মানুষের ফার্স্ট ব্রেকআপে যতটা কষ্ট হয়, 2 নম্বর 3 নম্বর কিংবা 5 নম্বর ব্রেকআপে অতটা কষ্ট হয় না। কেন? 5টা ব্রেকআপ করা যে খুব ভালো সেটা আমি বলছি না, সেই বিষয়টা নাই পরে একদিন আলোচনা করা হবে। আমি জাস্ট এইটুকুই বলছি যে একটা মানুষ ধরো প্রেম করেছে 5টা, ফার্স্ট ব্রেকআপে তার যে কষ্টটা হচ্ছে, 5 নম্বর ব্রেকআপে সেই কষ্টটা কেন হচ্ছে না? সেই একই তো মানুষ, এই মানুষটাই তো কষ্ট পেয়েছিল, তাহলে এই মানুষটা আজকে তো সেম আছে, তাহলে কষ্ট পাচ্ছে না কেন? পাচ্ছে না এই কারণে, কারণ সে এখন ম্যাচিওর হয়ে গেছে, সে এখন ইমোশনকে কন্ট্রোল করতে শিখে গেছে, সে এখন তার মনকে বোঝাতে শিখে গেছে। তার মন এখন তার উপর হাবি হয় না, সে তার মনের উপরে হাবি হয়। তো মাঝখান থেকে তোমারই ভালো হবে, তুমি তোমার ইমোশনকে কন্ট্রোল করতে পারবে, তুমি তোমার মনকে কন্ট্রোল করতে পারবে। আর যে মানুষটা তোমার জীবনে শুধু খারাপ আনবে, খারাপ নিয়ে আসবে, খারাপ সব কিছুকে নিয়ে আসবে, সেই মানুষটা যত তাড়াতাড়ি তোমার জীবন থেকে বিদায় হবে তত তাড়াতাড়ি তোমার ভালো। আর যদি সে সত্যিই ভালোবাসে তাহলে তুমি যখন এই সাইকোলজিটা ইউজ করবে, রিভার্স সাইকোলজিটা, অ্যাটলিস্ট 3 দিন 4 দিন 7 দিন ইউজ করে দেখো, যদি সে সত্যিই ভালোবাসে তাহলে তার মনের মধ্যেও ভয় জন্মাবে যে যে মানুষটা আমাকে বারবার কল করছিল সেই মানুষটা আমাকে আর কল করছে না কেন, সেই মানুষটা আমার খোঁজ নিচ্ছে না কেন, এই তো বারবার খোঁজ নেয়।
তাই না? তো সেই মানুষটা নিজে থেকে তোমাকে কল করবে। খুব সিম্পল ফান্ডা, ইউজ করে দেখো, সত্যি যদি ভালোবাসে তাহলে ফিরে আসবে, আর যদি সে ভালো না বাসে তাহলে হয়তো তোমার জীবনে আসবে না, আর এতে তোমারই ভালো হবে। কারণ একটা মানুষ যে তোমাকে ভালোবাসতেই চায় না, একটা মানুষ যে তোমার ক্ষতি চায়, যে তোমাকে সম্মান করে না, যে তোমাকে স্নেহ করে না, যে তোমার কোনো যত্ন করতে চায় না, যে তোমাকে ভালোই বাসতে চায় না, তোমাকে তার জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে রাখতেই চায় না, তার জীবনে তুমি জোর করে থেকে কি করবে? আর সব থেকে বড় কথা, তুমি জোর করে কতদিন থাকতে পারবে? আজকে ফিরিয়ে আনলে কালকে সে চলে যাবে। তুমি 3 মাস 6 মাস আর 1 বছর টানতে পারবে সম্পর্কটাকে, কিন্তু একটা সময় পর সেটা ভেঙেই যাবে। আর যত দেরি হবে ভাঙতে তত বেশি কষ্ট হবে তোমার, কারণ এখানে তুমি সহজ সরল মানুষ বলে এতটা পরিমাণ তাকে পায়ে হাতে ধরে ভালোবাসছো, ওর কিন্তু কষ্ট হবে না। তাই বুঝতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে। ভালো তুমি বেসেছিলে, তোমার কোনো দোষ নেই। যে মানুষটা ভালোবাসা পেল না সেই মানুষটাই একটা সময় পস্তাবে। আর মানুষ যেমন করে ঠিক তেমনই তার সাথে হয়, এটা সত্যি। It's call karma. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলটার ভিডিওগুলো আমি এমনভাবে বানাই যেখানে তোমাদের সম্পর্কের যে সমস্যা সেগুলো তো সমাধান হয়ই হয়, তার সাথে সাথে তোমাদের জীবনটা অনেকটা মজবুত হয়ে যায়। জীবনের অনেক সমস্যা তুমি একটা সময় পর নিজেই কন্ট্রোল করতে পারবে, নিজেই সেইগুলো সমাধান করতে পারবে। কেন? কারণ তুমি প্রতিনিয়ত এই চ্যানেলের ভিডিও দেখছো। তুমি একটা সময় পর যথেষ্ট ম্যাচিওর হয়ে যাবে। তোমার নিজের মনে হবে যে আমি 2 বছর আগে কেমন ছিলাম, সত্যি আমি ইম্যাচিওরদের মতো কাজ করতাম, সত্যি আমি বাচ্চা ছেলেদের মতো কাজগুলো করতাম। আজকে সেগুলো ভেবে তোমার হাসি লাগবে। আজকে যেটা করছো সেটাই তোমার 2 বছর পরে হাসি লাগবে। আমি নিজে বলছি তোমাকে, আমার কথা বিশ্বাস করো, তুমি অনেক বেশি ম্যাচিওর হয়ে যাবে যদি তুমি শুধু এই চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্টে জানাতে অবশ্যই ভুলো না, ঠিক আছে? আজকের মতো এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।